দেশের এই ক্রান্তি লগ্নে সকল ভেদাভেদ ভুলে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস রেখে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলীয় কর্মকাণ্ড সহ দলকে শক্তিশালী করতে হবে। এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য এবং কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম বলেছেন, তৃণমূলের ভোট ধানের শীষেই পড়বে। একই অনুষ্ঠানে উপজেলা আওয়ামী লীগের সদস্য ও বুড়াইচ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলহাজ আব্দুল ওয়াহাব পান্নু মিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করে দলের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মাত্রা যোগ করেছেন। মঙ্গলবার বিকেলে আলফাডাঙ্গা হেলেঞ্চা উচ্চ বিদ্যালয় মাঠে বুড়াইচ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এক বিশাল জনসভায় এই ঘটনা ঘটে। প্রধান অতিথির বক্তব্যে খন্দকার নাসিরুল ইসলাম বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপিকে পুনরায় ক্ষমতায় আনতে হবে। বিএনপি সরকার গঠন করলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। তিনি আরও বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে তরুণ প্রজন্মকে দেশ গড়ার সংগ্রামে অংশ নেওয়ার আহ্বান জানান। জনসভার শুরুতে বুড়াইচ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলহাজ আব্দুল ওয়াহাব পান্নু মিয়া প্রধান অতিথির হাতে ধানের শীষ তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। তার এই যোগদানকে দলের জন্য একটি ইতিবাচক ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এ সময় তিনি বলেন, গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোয় উপজেলা আওয়ামী লীগ আমাকে বহিষ্কার করেছিল। আজ আমি বিএনপিতে যোগ দিয়ে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে সামিল হয়েছি। তার এই যোগদান স্থানীয় বিএনপিতে নতুন করে উদ্দীপনা তৈরি করেছে। বুড়াইচ ইউনিয়ন বিএনপির সভাপতি বজলুর রশিদের সভাপতিত্বে আয়োজিত এই সভায় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, রেজাউল করিম রেজা, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান কদর। সাবেক সদস্য সচিব নূর জামাল খসরুর সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপি ও এর সহযোগী সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন, যা ছিল এক ধরনের উৎসবমুখর পরিবেশ। এই সমাবেশটি কেবল একটি রাজনৈতিক বক্তৃতার মঞ্চ ছিল না, বরং স্থানীয় রাজনীতিতে নতুন মেরুকরণের একটি স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। আব্দুল ওয়াহাব পান্নু মিয়ার মতো একজন জনপ্রিয় নেতার বিএনপিতে যোগদানের ঘটনা আসন্ন নির্বাচনের আগে ফরিদপুর এক আসনে রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.